কাল সুপ্রিম কোর্টে DA মামলা শুনানি ছিল, সেই মামলাটা হলো না, পিছিয়ে গিয়ে ডেট পড়ল 26শে আগস্ট। এটা আপনারা জানেন। এবং কেন মামলাটা হলো না সেটাও আপনারা জানেন যে কপিল সিব্বল রাজ্য সরকারের এই মামলার অন্যতম আইনজীবী, তিনি হাজির থাকতে পারেননি বলে মামলাটা হলো না। এখন প্রশ্নটা হচ্ছে যে কপিল সিব্বল একজন বড় আইনজীবী এবং তিনি রাজ্য সরকারের লড়তে গিয়ে শুধুমাত্র শ্রমিক কর্মচারীদের প্রাপ্য হকের DA আটকাবার জন্য তিনি লড়াই করছেন আমার আপনার ট্যাক্সের টাকায়। তো সেই কপিল সিব্বল তিনি কি গত পরশুদিন রাত্রিবেলা জেনেছিলেন যে তার পরের দিনই একটা মামলা আছে? তা তো নয়। সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলাগুলো হয় বা হাইকোর্টে যে মামলাগুলো হয় সেগুলোর ডেট কিন্তু অনেক আগে থেকে ঠিক হয়। তাহলে সর্বশেষ যেদিনকে শুনানি ছিল সেদিনকে কপিল সিব্বল জানতেন যে তার এই মঙ্গলবার দিন একটা মামলা আছে, তাহলে তিনি কেন সেদিনকে জানালেন না যে না আমি থাকতে পারবো না? আজকে কপিল সিব্বল না থাকার কারণে মামলাটা পিছিয়ে গেল। দেখুন, আমি আজকের এপিসোডে মূলত যেটা বলতে চাই, আমার কিছু সাজেশান আছে রাজ্য সরকারি কর্মচারীদের কাছে। আপনারা একমত হতে পারেন, আপনারা দ্বিমত পোষণ করতে পারেন, আপনাদের মন্তব্য আপনারা নিশ্চয়ই কমেন্ট সেকশানে করবেন। এ ব্যাপারে আমি আপনাদেরকে আহ্বান করছি, কমেন্ট সেকশানে এসে আপনারা মতামতটা জানান। এবং আমি আপনাদেরকে এটুকুও বলবো যে আমি কিন্তু আদৌ নিশ্চিত নয় যে আগামী 26 তারিখে কপিল সিব্বল আবার কোনো অজুহাত তুলবেন কিনা এবং মামলাটাকে আবার পিছানোর চেষ্টা করবেন কিনা। কারণ আমি যেটুকু বুঝতে পারছি, রাজ্য সরকারি কর্মচারীদের এই হকের পাওনা DA আটকাবার জন্য রাজ্য সরকার এত শ্রমিক কর্মচারীর দরদি যে তারা কোটি কোটি টাকা আমার আপনার ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করছেন ওই কপিল সিব্বল ও তারপরে হচ্ছে সিংভির মতন আইনজীবীদের পেছনে। এখন বিষয়টা হচ্ছে যে bikash ranjan bhattacharya প্রখ্যাত আইনজীবী, তিনি কিন্তু একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমি সেটা আপনাদের হয়তো শুনিয়েছি, তিনি বলেছিলেন যে শুধুমাত্র আইনি লড়াইয়ের ওপরে ভরসা করে থাকলে হবে না। দেখুন, আইনজীবীরা লড়াই করছে এবং এই west Bengal যে Confederation of State Government Employees, তারা মামলাটা করেছেন। সেই স্যাট থেকে high court, high court থেকে supreme court, আজ প্রায় 10 বছর ধরে মামলাটা চলছে। তাদের জনগণের কাছ থেকে ভিক্ষা করে মামলাটা চালাতে হচ্ছে। বিকাশবাবুর মতন লোক, মোহাম্মদ শামীমের মতন লোক, এরা আজকে একরকম প্রায় বিনা খরচে লড়ছেন বলে কিছুটা সামলানো যাচ্ছে। কিন্তু এই যে ধরুন দিল্লি যাতায়াত বা অন্যান্য যে খরচগুলো, কোর্টের যে কাগজপত্রের খরচ, এগুলো তো তাদের দিতেই হচ্ছে। তাহলে আজকে দিনের পর দিন লোকগুলো যাচ্ছেন, এই যে শ্যামলবাবু, তারপরে হচ্ছেন মলয়বাবু, এরা সব রিটায়ার্ড পার্সন, এরা কিন্তু দৌড়চ্ছেন দিল্লিতে। তো আমার একটা বক্তব্য, বিকাশবাবু যেটা বলেছিলেন যে সরকারি কর্মচারীদের শুধুমাত্র এই কোর্টের দিকে তাকিয়ে থাকলে হবে না, পেনশনারদের শুধু কোর্টের দিকে তাকিয়ে থাকলে হবে না, তাদের কিন্তু লড়াইটা করতে হবে। কোর্টের থেকে যদি বিকাশবাবুরা লড়াই করে হয়তো একটা রায় বের করে আনলেন কর্মচারীদের পক্ষে, সেটার ব্যাপারে তারা অবশ্য নিশ্চিত, কিন্তু আজকে সেই রায়টা যেটা বেরোবে, সেই রায়টা সরকারি কর্মচারীদের পক্ষে গেলেও এই সরকার সেটা মানবে তো? আমার তো মনে হয় মানবে না। তারা রাজ্য সরকার এমন একটা সরকার যেই সরকার আইন শৃঙ্খলা, প্রশাসন, নির্বাচন কমিশন কারুকে মানেন না। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে এসএসসির যে মামলাটা হয়েছিল, হাতে গরম উদাহরণ, এসএসসির যে মামলাটা হয়েছিল সেখানে supreme court নির্দেশ দিয়েছিল যে যারা টেন্টেড, চিহ্নিত টেন্টেড, তাদের কাছ থেকে 12% ইন্টারেস্টে এতদিন যে মাইনেটা পেয়েছেন সেই টাকাটা সংগ্রহ করতে হবে এবং চিহ্নিত টেন্টেডদের তালিকা বের করতে হবে। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, কিন্তু রাজ্য সরকার মানল না। এই DA মামলার একটা ইন্টারিম অর্ডার ছিল যে 25% যে বকেয়া ডিএর 25% তাদেরকে জুলাইয়ের মধ্যে দিতে হবে, সে অর্ডারও মানল না। নির্বাচন কমিশন একটা নির্দেশ দিচ্ছে যারা ভোটে জালিয়াতি করেছে যে সমস্ত আধিকারিকরা, তাদেরকে সাসপেন্ড করার জন্য, তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য, সেটা অবধি মানল না। অবশ্য নির্বাচন কমিশন আজকে ডেকে পাঠিয়েছেন মুখ্য সচিবকে, দেখা যাক কি হয়। আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে তাতে যদি আমাদের রাজ্যের মহারানী তিনি যদি তার জেদ ধরে বসে থাকেন, তাহলে কিন্তু এই সামনের যে ভোটটা সেটা কিন্তু রাষ্ট্রপতি শাসনে হওয়ার সম্ভাবনা আছে। সেটা আমি কালকে মনোজ পন্থের সঙ্গে নির্বাচন কমিশনের কি বাক্যালাপ হলো, রাজ্য সরকার কি চিন্তাভাবনা করছে, সেই সব বুঝে আমি একটা ভিডিও করব যার পেছনে অনেক তথ্যও আছে। যাই হোক, আমি যে কথাটায় আসছিলাম সেটা হচ্ছে যে এই লড়াই করতে করতে ধরুন 10 বছরের যে আইনি লড়াই, সেটা লড়তে লড়তে বহু কর্মরত যেমন কর্মচারী মারা গেছেন, আবার বহু পেনশনার মারা গেছেন। তারা কিন্তু আর এই DA দিলেও তারা পাবেন না। এমনকি ফ্যামিলি পেনশন যাদের আছে, তাদের যারা ফ্যামিলি পেনশন পাচ্ছিলেন তাদের মধ্যেও অনেকে গত হয়েছে। আজকে এই রাজ্য সরকার তারা আমলাদের পেছনে কিন্তু পয়সা ঢালবে। আলাপন বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিব ছিলেন, কেন্দ্রের সঙ্গে সংঘাতে তার চাকরি মানে বেনিফিট যেগুলো, রিটায়ারমেন্ট বেনিফিট আটকে গেল। রাজ্য সরকার তার হয়ে লড়াই করলো, আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করছে, কয়েক কোটি টাকা ইতিমধ্যে খরচ করেছে।
মনোজ পন্থ তার জন্য এক্সটেনশন চাইবে। আজকে ওই গোপালিকা বলুন বা ধরুন আপনি রাজীব সিনহা বলুন, এরা প্রত্যেকের জন্য, এদের জন্য কিন্তু একটা আলাদা পদ সৃষ্টি করা হয়েছে। আমি তো শুনলাম আলাপন বন্দ্যোপাধ্যায় নাকি 2.5 লক্ষ টাকা পাচ্ছেন উপদেষ্টা পদে থেকে, জানি না কতটা অ্যাকচুয়াল অ্যামাউন্ট, তবে পাচ্ছেন তো বটেই। তো এই সরকার আমলাদের দিয়ে মানে কর্মচারীদের নিষ্পেষণ করছে এবং এই সরকারের মানসিকতাটা হচ্ছে যে একেবারে শ্রমিক কর্মচারী বিরোধী মানসিকতা। তো আমি আজকের ভিডিওতে যেটা আপনাদের বলতে চাই সেটা হচ্ছে, এই মামলা যেমন চলছে সেরকম হয়তো চলবে, আরও রাজ্য সরকার ডিলে করার চেষ্টা করবে যদি আপনারা শুধুমাত্র এই আইনের দিকে তাকিয়ে বসে থাকেন। আমি আপনাদের বলছি, অনুরোধ করছি, জানেন তো, লাতোকা ভূত বাতসে নেই মানতা, এটা একটা প্রবাদ আছে। তো এই সরকারের সঙ্গে ভদ্রতা করলে, এই সরকারের সঙ্গে সৌজন্যতা দেখালে আপনাদের কপালে কিন্তু কাঁচকলা জুটবে, এটুকু আমি পরিষ্কার বুঝে গেছি। আজকে এই রাজ্য সরকার যারা চোর তাদের সমর্থন করবে। যেমন দেখুন, ওই যে ভোটার তালিকায় যে কারচুপি, নির্বাচন কমিশন যাদের বিরুদ্ধে অভিযোগ তুলল, আজকে তাদের জন্য রাজ্য সরকার বলল আমি কর্মচারীদের গায়ে হাত দিতে দেবো না। তা কর্মচারীদের আপনি DA দিচ্ছেন না, তাদের পেছনে আপনি কোনো রকম তারা যাতে DA না পায় তার জন্য আপনি কোটি কোটি টাকা খরচ করছেন, অথচ আপনি কর্মচারীদের বিরাট দরদি। এই সমস্ত ছেদো কথা কেউ বিশ্বাস করে না। আমি বলছি আপনাদের একটা কথা, আপনারা রাস্তায় গণ আন্দোলন করুন। আর সবথেকে বড় কথা, রাজ্য সরকারের যত জনমুখী প্রকল্প আছে সবগুলো কিন্তু নির্ভর করছে ওই আপনার কর্মচারীদের উপরে। সরকারি কর্মচারীরা যদি আপনারা আলোচনা করে দেখুন, পেন ডাউন করে দিন, দিনের পর দিন পেন ডাউন করে দিন, কতজনকে সাসপেন্ড করবে, কতজনকে আপনার এ করবে। এমনি তো ডিটেলমেন্ট করেছে অনেককে, অনেককেই অকারণে শাস্তি দিয়েছে। আন্দোলনের অঙ্গ হিসাবে যদি আপনারা রাস্তায় নেমে আন্দোলন করেন, ক্যাম্পাসের মধ্যে মানে অফিস ক্যাম্পাসের মধ্যে আন্দোলন করেন, অথবা যদি আপনারা পেন ডাউন দিনের পর দিন করে যান, দেখবেন রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় দেওয়ার আগে আপনাদের ডেকে বলবে, ভাই কত তোমাদের DA দিতে হবে বলো, আমাদের সুপ্রিম কোর্টের মামলাটা তোমরা তোলো, আমরা দিয়ে দিচ্ছি। অথবা সুপ্রিম কোর্টে গিয়ে পেন ডাউন হয়ে বলবে যে হুজুর আমরা সমস্ত DA দিয়ে দিচ্ছি, কারণ এটা লোন নিয়ে দেবে, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে মোচ্ছব করবে। একটা অসভ্য সরকার চলছে এই রাজ্যে। এটা সরকার চলছে বলি না, আমি বলি এটা সার্কাস চলছে। তাই আজকে কর্মচারীদের কাছে আমার হাত জোড় করে নিবেদন, আপনারা রাস্তায় নামুন, প্রয়োজনে পেন ডাউন করুন, এই সরকারকে বাধ্য করুন আপনাদের হকের টাকা মিটিয়ে দিতে। আমি বললাম, আপনারা কি বলেন কমেন্ট সেকশানে জানাবেন।
আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে, হয়তো বিকেলেই আপনাদের কাছে আবার আসবো। নমস্কার।